সুশিক্ষার লক্ষণ হলো তা অভিভূত না করে মানুষকে মুক্তিদান করে। আরেকবার বলছি, সুশিক্ষার লক্ষণ হলো এটি মানুষকে অভিভূত না করে মুক্তিদান করে। কথাটি বলেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বোঝাতে চেয়েছেন, আমরা যে শিক্ষাটা অর্জন করে থাকি সেটি কিন্তু আমাদের অভিভূত করে না, আমাদেরকে মুক্তিদান করে। আমি একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনার আমরা পড়াশোনা করছি, আমরা বিদ্যা অর্জন করছি, ইউনিভার্সিটি থেকে আমরা সার্টিফিকেট অর্জন করছি। পরিশেষে অবশ্যই আমরা একটা ভালো জবের প্রত্যাশা করি। এটি অন্যায় নয়, যেহেতু আমাকে জীবিকা অর্জন করতে হবে। এখন আপনি জব পেয়েছেন, তার মানে আপনার মেন্টালিটি থাকতে হবে আপনি দেশের সেবা করার জন্য একটি সুযোগ পেয়েছেন। এখন আপনি যদি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হন বা আপনি যদি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, আপনাকে মাথায় রাখতে হবে আমি জাতির সেবা করার, ছোট পরিসরে হলেও আমি জাতিকে সেবা করার একটা সুযোগ পেয়েছি। এখন আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি একটা ভিন্ন চিত্র। যেই চিন্তা ভাবনা আপনার ভিতর আমার ভিতর থাকা উচিত, আমরা সেটাকে বিকৃতি করে অন্যভাবে কাজ করছি। যখনই আমরা একটা ভালো জব পেয়ে থাকি তখনই আমাদের চিন্তা আসে কিভাবে আমরা আমাদের পকেটকে পূর্ণ করব। রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটা বলেছেন যে যদি সুশিক্ষা হয় তাহলে সেটা কখনই আপনাকে অভিভূত করবে না। অর্থাৎ আপনি একজন কর্মকর্তা হলেন, আপনি একজন সরকারি কর্মকর্তা হলেন, আপনার হাতে বেশ পাওয়ার আছে, আপনি সেটাকে অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে, ঘুষের মাধ্যমে আপনি আপনার পকেটকে ভারী করছেন এবং পাবলিককে সেবা দেওয়ার নামে আপনি পাবলিককে প্রতারণা করছেন, পাবলিকের সাথে প্রতারণা করছেন এবং সরকারি চাকরি ঠিকই করে কিন্তু আপনি প্রচুর টাকা পয়সার মালিক হচ্ছেন। তাহলে শিক্ষা কিন্তু আপনাকে মুক্তিদান করলো না, শিক্ষা কিন্তু আপনাকে অভিভূত করলো। কিন্তু শিক্ষার প্রকৃত কাজ হচ্ছে অভিভূত না করে মুক্তিদান করা। আপনি অভিভূত হয়েছেন কোথায়? ধন সম্পদের দিকে। আপনি অভিভূত হয়েছেন কোথায়? লোভের কাছে। কিন্তু শিক্ষার কাজ ছিল এটাই, আপনাকে অভিভূত না করা, লোভের খপ্পরে না পড়া, আপনাকে এইসব খারাপ কাজ থেকে মুক্তিদান করা। অর্থাৎ যদি কেউ আপনাকে ঘুষের অফার করত তার সুবিধার জন্য, কেউ আপনাকে দুর্নীতির অফার করত তার সুবিধার জন্য, বরং এইসব খারাপ কাজের প্রতি আকৃষ্ট না হয়ে ফিরিয়ে দেওয়াটা ছিল আপনার আসল কাজ। কেননা রবীন্দ্রনাথ এই কথাটি বলেছেন, শিক্ষা মানুষকে মুক্তি করে। তার মানে এ সকল অন্যায় কাজ থেকে অবশ্যই শিক্ষা আপনাকে মুক্ত করবে। এটা হচ্ছে শিক্ষার একদম রিয়েল কনসেপ্ট। কিন্তু সমাজে আমরা ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। আমাদের করা উচিত শিক্ষা আমাদের মুক্ত করবে লোভ থেকে। কিসের লোভ? দুর্নীতির লোভ। কিসের লোভ? টাকার লোভ। কিসের লোভ? অন্যায়ের লোভ থেকে। অথচ আমি শিক্ষা অর্জন করে এইগুলোর কাজ করছি, তাহলে এই শিক্ষাটার ইউটিলিটিটা থাকলো কোথায়? এই জন্য রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটি বলেছেন, শিক্ষা মানুষকে অভিভূত না করে মুক্তিদান করে। আর আমরা অর্থের লোভে অভিভূত হচ্ছি, টাকার লোভে অভিভূত হচ্ছি, দুর্নীতির লোভে অভিভূত হচ্ছি। এগুলো থেকে শিক্ষা আমাদের মুক্তি দিচ্ছে না। তার মানে অ্যাকচুয়াল শিক্ষা আমরা এখন পর্যন্ত গ্রহণ করতে পারিনি। আশা করি রবীন্দ্রনাথ ঠাকুরের এই উক্তিটির যথার্থতা আপনারা বুঝতে পেরেছেন। ছোট পরিসর আজকে এখানে শেষ করতে চাচ্ছি। allah হাফেজ।